মা
হ্যাঁ বলো।
শোনো না, আমরা তো মাত্র 4 দিনই পুজো দেখতে পারি। আমরা মা দুর্গা তো 4 দিনই থাকে। আর বার শোনো, আজকের থেকে দেখি না, তাহলে আমার একটু খুশি লাগবে। সবাই তো কেমন অনেক আগের থেকে মহালয়া থেকেই ঠাকুর দেখতে শুরু করে দেয়। আমিও ঠাকুর দেখব, তাহলে পুজোটা অনেক অনেক আমার ভালো লাগবে।
আমার কাজ আছে সোনা, এই দেখো আমি শাড়ির ফলস পিকো করছি এখনো।
আজকেও দেখো আমরা বন্ধুরা আমি কি কিনেছি, এটা কিনেছি।
কি কিনেছো দেখাও? তোমার তো রোজ একটা না একটা কিছু লাগবে, তাই না? তোমার মতো কে কে বায়না করে বলো তো, বন্ধুদের জিজ্ঞেস করো তো।
আমার মতো কে কে বায়না করো?
কেউ বায়না করে না, তুমিই বায়না করো।
এই দেখো বন্ধুরা, আমি পান আর সুপুরি বানিয়েছি। কেমন হচ্ছে বলবে কিন্তু। এই দেখো, মজা কি মজা ইয়ে, কি মজা কি মজা ইয়ে, কি মজা কি মজা ইয়ে।
এই এরকম পাগলের মতো কি মজা কি মজা করছিস কেন?
হ্যাঁ,
কিসের মজা?
আরে পুজো আসছে তো, তাই কালকে আমাকে সেজে গুজে যেতে হবে, ওরকম ইউনিফর্ম করে যেতে হবে না, আমাকে সুন্দর করে প্রিন্সেসের মতো আমার মা সাজিয়ে দেবে।
হাত ধরে ঘোরো, হাত ধরে ঘোরো। হ্যাঁ I school থেকে যাচ্ছিস, ছাতা নিসনি কেন? ঘেমে গেছিস তো পুরো।
হ্যাঁ, তুমি তো আজকে ছাতা নিতে ভুলে গেছো।
হ্যাঁ তার জন্য কষ্ট হলো রে, সরি। দেখো রাই ঘেমে গেছে, রেগেও গেছে। তোমাকে তো অ্যাঞ্জেলের মতো লাগছে, অ্যাঞ্জেল।
আমাকে প্রিন্সেসের মতো লাগছে না?
হ্যাঁ
আমি তো আবার
আইসো না, তুমি এখানে কি করছো? ছবি তুলছো? দাঁড়িয়ে আছো? ট্রেনের মধ্যে কেউ দাঁড়িয়ে থাকে? তুমি থাকো। হাই, তুমি এত সুন্দর কেন সেজেছো আজকে?
আজকে ম্যাম বলেছে একটা আজকে ম্যাম বলেছে একটা শুট করাবে, তাই আমি এত সুন্দর করে সেজেছি।
ভালো বল।
বন্ধুরা,
তুমি মহালয়ার দিনে এত সুন্দর ছোট্ট দুর্গা সেজে কোথায় যাচ্ছ?
আমি ডান্স ক্লাসে যাচ্ছি, কারণ ম্যাম বলেছে আজকে একটা শুট করাবে, ওর জন্য আমি এত সুন্দর করে।
আসো আসো ছোট্ট মা দুর্গা আসো। দেখো তোমাদের ছোট্ট রাইসোনা কত সুন্দর আজকে একটা ডান্সিং ফ্রক পরে ডান্স ক্লাসে যাচ্ছে। কেমন লাগছে রাইসোনাকে অবশ্যই জানিও। রাই, তোমার স্কুলে যেতে হবে না, এত জল হয়েছে, স্কুলে যেও না, চলো ঘরে চলো। ব্যাগ পোটলা হেলমেট সিট বেল্ট নিয়ে স্কুলে যাওয়া যাবে না, চলো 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 রাই ঘরে চলো। এই দেখ কত কষ্ট।
ঘুরে আসতে হবে নাকি আবার?
হ্যাঁ, এত দূরে বাইক আনা যাবে না। রাই সোনার কত কষ্ট, কত কষ্ট করে স্কুলে যাচ্ছে। দেখো আমাদের ঘরের সিঁড়ি ডুবে গেছে।
এবার ঈদ।
মা, এই দেখো কত সুন্দর মাছ, ছোট ছোট।
কোথায় মাছ?
এই দেখো,
হ্যাঁ, ড্রেনের জলে আবার মাছ থাকে নাকি রে? ছি ছি,
হ্যাঁ এই যে দেখো কত মাছ।
না রে, এগুলো মাছ না, এগুলো ব্যাঙ্গাচি।
আবার কি? এই দেখো লেডি বাগ, লেডি বাগ, দেখো দেখো লেডি বাগ।
ব্যাঙ্গাচি মানে, হ্যাঁ শোন না, ব্যাঙ্গাচি মানে ব্যাঙের বাচ্চা। চল এবার বাড়ি, মানুষ তোকে উল্লু বানাবে, বলবে ড্রেনে কোনোদিন মাছ থাকে, পালা পালা পালা।
দেখো মা আজকে আমাকে কত কিছু খাবার কিনে দিয়েছে।
কি কি নিয়েছো?
এই দেখো কেক, আর হচ্ছে ফ্রুটি, আর হচ্ছে চিপস।
এগুলো আজকে তুমি খাবে?
হ্যাঁ, না না দেবো না, দেবো না।
আমাকে একটা দেবে? দেখো বন্ধুরা, রাই কতগুলো নিয়েছে আজকে। প্রত্যেক দিন স্কুল থেকে এসে বায়না করে। রাইয়ের মতো কে কে বায়না করো?
বন্ধুরা, আমার মতো তোমরাও কি বায়না করো মায়ের কাছে?
কেউ করে না, তুমিই করো শুধু।